তুলা রাশির জাতক জাতিকারা শারীরিক কোনো কষ্ট নিয়ে বেশি দিন ভুগবেন না, তবে মাথা ব্যথা, মাইগ্রেন রোগে মাঝে মধ্যে কষ্ট পেতে পারেন। অন্যান্য পাঁচটি রাশির তুলনায় তুলা রাশির জাতক জাতিকারা সাফল্যের শীর্ষে থাকবে। শত্রুরা বাইরে থেকে ঈর্ষা করবে, কিন্তু আপনার সামনে বন্ধুর মতো আচরণ করবে। কোনো বিশিষ্ট ব্যক্তি আপনার উপকারে আসবে। বিদ্যার্থী যারা রয়েছেন তাদের এই বছর বিদ্যায় অমনোযোগী তার ভাব প্রকাশ পাবে। চাকরি প্রার্থীদের চাকরির সম্ভাবনা রয়েছে। আধ্যাত্মিক পথে যারা রয়েছেন তাদের কিন্তু এই বছর উন্নতি হবে। প্রেমের ক্ষেত্রে মানসিকভাবে আঘাত পেতে পারেন। ব্যবসায়ীদের ব্যবসায় অর্থ বিনিয়োগ করলে বিশেষ লাভবান হবেন। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা শিরোপীড়া, উচ্চ রক্তচাপ জনিত সমস্যায় আপনাকে ভুগতে হতে পারে। বছরের শুরুতে ব্যবসায়ীরা নতুন কোনো কাজ শুরু করতে পারেন, তবে শেষের দিকে ঝুঁকি থাকবে, একটু সতর্ক থাকবেন। দাম্পত্যে শান্তি প্রায় বিঘ্নিত হবে। বিদ্যার্থী যারা রয়েছেন তাদের পরীক্ষায় আশানুরূপ ভালো ফল তারা পাবে। চাকরির ক্ষেত্রে দায়িত্ব বাড়ার সাথে সাথে আপনার কিন্তু পদোন্নতি হবেই। চাকরি প্রার্থীদের চাকরি লাভের সম্ভাবনা এই বছর রয়েছে। অবিবাহিত যারা রয়েছেন তাদের বিবাহের সম্ভাবনা অক্টোবর পর্যন্ত থাকবে। ধনুরাশির জাতক জাতিকাদের পায়ের ব্যথা, হাঁটুর ব্যথা, লিভারের কোনো সমস্যা নিয়ে আপনি ভুগতে পারেন। কর্মে সুখ্যাতি ও উন্নতির যোগ রয়েছে। ব্যবসায় এই বছর আপনাকে একটু সজাগ থাকতে হবে। আধ্যাত্মিক পথে যারা রয়েছেন তাদের জন্য এই বছরটা খুবই শুভ। ইঞ্জিনিয়ারিং বা ডাক্তারি পরীক্ষায় যারা প্রস্তুত হচ্ছেন তারা পরীক্ষায় সফলতা অবশ্যই পাবেন। দাম্পত্যে মিল থাকলেও মাঝে মধ্যে মতের অমিল হতে পারে। পারিবারিক কিছু সমস্যা থাকবে। চাকরি প্রার্থীদের জন্য এই বছরটা খুবই শুভ। মকর রাশির জাতক জাতিকাদের শ্লেষ্মা, মূত্রপীড়া ও হাঁটুর রোগের সম্ভাবনা থাকবে। নিজের চেষ্টায় ও পরিশ্রমের দ্বারা প্রতিষ্ঠা অর্জনে সক্ষম হবেন আপনি। কর্মক্ষেত্রে কোনো জটিলতা দেখা দিতে পারে। কর্মে পদোন্নতি ও সম্মান বৃদ্ধির যোগ রয়েছে। ট্যুর ও ট্রাভেলিং ব্যবসায় ব্যাপক উন্নতির যোগ রয়েছে এই বছর। বিদ্যার্থী যারা রয়েছেন তাদের পরীক্ষায় কিন্তু এবছর আশানুরূপ ভালো ফল তারা পাবেন। প্রেমের ক্ষেত্রে একটু সতর্ক থাকতে হবে। প্রেমিক বা প্রেমিকাদের ত্রিকোণ প্রেমের সম্ভাবনাও থাকবে। দাম্পত্য জীবনে আপনার সুখ শান্তি বজায় থাকবে। অবিবাহিত যারা রয়েছেন, বিবাহের জন্য সম্বন্ধ দেখে চলেছেন, তাদের জন্য কিন্তু এই বছর কোনো বাধা বিঘ্ন নেই।